যখন তীর্থে যেতে ইচ্ছা করে, এদিকে ট্রেনের টিকিট ওয়েটিং লিস্টে থাকে, তখন আর অপেক্ষা না করে এই বাসেই টিকিট কেটে আমরা বেরিয়ে পড়লাম তীর্থের উদ্দেশ্যে। হাতের গড়া রুটি আর আলু পনির ভাজা সঙ্গে দানাদার খেয়ে আমরা রাত্রে ঘুমিয়ে পড়লাম বাসের মধ্যেই। তারপর যেতে যেতে দেখি সকাল হয়ে গেছে। সকালবেলা আমরা এসে পৌঁছে গেছি বারাণসী। বারাণসী হলো ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসী জেলার একটি শহর। শহরটি স্থানীয়ভাবে বেনারস নামে এবং বাঙালিদের কাছে কাশী নামে অধিক পরিচিত। আর এই শহরটি গঙ্গা নদীর তীরেই অবস্থিত। আর আমরা হোটেলের উদ্দেশ্যে একটা রিক্সা ধরে নিয়েছি, সেই রিক্সা করে এই হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি। হোটেলটা নেওয়া হয়েছে একদম কাশী বিশ্বনাথ মন্দিরের গায়ে। আমরা হোটেলে পৌঁছে গেছি। তারপর সেখানে একটু জামা কাপড় ছেড়ে স্নান করে বেরোলাম দোকানে একটু খাওয়া দাওয়া করতে। আর এখানে এই পেয়ে গেছিলাম একদম ঘিয়ের কচুরি আর তার সাথে ছোলা কুমড়ো আলুর তরকারি আর চা খেয়ে নিলাম। নিয়ে এরপর এসছি বাবা বিশ্বনাথের দর্শন করতে। বাবা বিশ্বনাথের কাছে দর্শন করতে এসে আমরা আর লকারে ব্যাগ ফোন রাখিনি, না রেখে আমি নিয়ে দাঁড়িয়ে আছি। ছেলে গেছে বাবা বিশ্বনাথের পুজো দিতে, আর আমি দাঁড়িয়ে আছি অন্নপূর্ণা মন্দিরের সামনে একদম। এরপর দুজনে বাবা বিশ্বনাথের পুজো দিয়ে আসার পরে আমরা চলে এসেছিলাম অন্নপূর্ণা মন্দিরে, পুজো দিলাম। দিয়ে এইখানে খাবার খেতে এসছি অন্নপূর্ণা মন্দিরে সেবা করব বলে অন্ন, তাই লাইনে দাঁড়িয়ে আছি। যখন অন্নপূর্ণা মন্দিরে গিয়ে এই বাংলায় লেখা দেখলাম, তখন ছবি তো তুলেই নিতে হয়, তাই একটা ছবি নিয়ে নিয়েছিলাম তুলে। এরপর আমরা এই লাইনে দাঁড়িয়ে অন্নপূর্ণার যেখানে ভোগ খাওয়াচ্ছে সেখানে আমরা গেলাম, গিয়ে ভোগ প্রসাদ নিলাম। ভোগ প্রসাদে ছিল অন্ন, রসম, আলু এক আলু ছোলা দিয়ে একটা তরকারি, কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি, ঘোল আর পাঁপড় ভাজা ছিল। আমরা বেরিয়ে এলাম খেয়ে, আবার অন্নপূর্ণা মন্দিরের বাইরে একটু নিলাম ছবিটা মাকে দেখাবো বলে। এরপর আমরা বেরিয়ে গেলাম বাবা বিশ্বনাথের মন্দির দর্শন করে চার নম্বর গেটের দিকে যাচ্ছি। এই দিকেই আছে মা মণিকর্ণিকা ঘাট, আর বাবা বিশ্বনাথকে ভালোই দর্শন করেছি, একদম ফাঁকা ছিল। তা আজকে তো কচুরি খেয়েছিলাম রবিবার, তা সত্ত্বেও আমরা একটু বাবাকে পুজো দিলাম। আবার পরের দিন সোমবার, সোমবারেও আবার পুজো দেবো, সেদিন না খেয়ে শুদ্ধ হয়ে ভালো করেই পুজো দেবো। আগের দিনও স্নান করেছি, আজও চেন স্নান করেই পুজো দিতে গেছিলাম। তা ফাঁকা দেখে বাবাকে দর্শন করবো না এমন হয়, তাই বাবাকে দর্শন করলাম। আর এই হচ্ছে চার নম্বর গেটের দিকে বাবার মন্দিরের চূড়া একটুখানি দেখা যাচ্ছে, তাই নিলাম। আর এই বাবার চার নম্বর গেট বন্ধ আছে, গেট বন্ধ থাকে। আমরা তো পুজো দিতে ঢুকেছিলাম তখন দুটো আড়াইটে বাজে, পুজো দিয়ে বেরিয়ে এসেছি, আড়াইটে বাজে এখন। হিন্দু বিশ্বাস অনুযায়ী কাশী বিশ্বনাথ মন্দির জ্যোতির্লিঙ্গ মন্দির নামে পরিচিত, শিবের বারোটি পবিত্রতম মন্দিরের অন্যতম। আর মন্দিরের প্রধান দেবতা শিব বিশ্বনাথ বা বিশ্বেশ্বর নামে পূজিত হন। বারাণসী শহরের অপর নাম কাশী, এই কারণে মন্দিরটি কাশী বিশ্বনাথ মন্দির নামেও পরিচিত। এরপর আমরা সরু গলি দিয়ে হেঁটে চলেছি মণিকর্ণিকা ঘাটের দিকে। মণিকর্ণিকা ঘাটেরও বিশেষ মাহাত্ম্য আছে, জান জানা যাচ্ছে, বইতে পড়েছিলাম, এমনকি আমার দাদু দাদু ঠিক ঠাকুমার কাছেও এসব শোনা মণিকর্ণিকা ঘাটের সম্পর্কে। মণিকর্ণিকা ঘাটের আশেপাশে নাকি সব বৃদ্ধরা এসে থাকে এই মোক্ষ লাভের জন্যে, যে মৃত্যু হলে এই মণিকর্ণিকা ঘাটে পোড়ানো হবে, পোড়ালে মোক্ষ লাভ হবে। এই যুগ যুগ ধরে আমাদের সনাতন সভ্যতার সাক্ষী গঙ্গা নদী। আর এই নদীর তীরেই বিশ্বের এক প্রাচীন শহর, অনেকে যাকে বলেন ভারতের আধ্যাত্মিক রাজধানী বারাণসী। বছরের যে কোনো সময় বারাণসীর গঙ্গায় নৌকো বিহার বেশ জনপ্রিয়। ঘণ্টাখানেকের নৌকো বিহার দেখেও নেওয়া যায় বেশ চুরাশিটি ঘাট। দশাশ্বমেধ ঘাট, অসি ঘাট, দ্বারভাঙা ঘাট থেকে মণিকর্ণিকা ঘাট পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রতিটি ঘাটকে ঘিরে কত শত বছরের গল্প। ইতিহাসের সেই সব গল্প শুনতে শুনতে আমিও হারিয়ে যেতে যা যে হারিয়ে যাচ্ছিলাম। বারাণসীর দুটি সবচেয়ে জনপ্রিয় ঘাটের মধ্যে দশাশ্বমেধ ঘাট আর অন্যটি মণিকর্ণিকা ঘাট। আর শ্মশান ঘাটের মধ্যে মণিকর্ণিকা ঘাট আর রাজা হরিশ্চন্দ্রের ঘাট। এই হরিশ্চন্দ্র ঘাটেই রাজা কিছুকাল চণ্ডাল রূপে ছিলেন, সেই নিয়েও অনেক গল্প আছে। তবে মণিকর্ণিকার ঘাট হলো শ্মশান ঘাট। এই ঘাটে পারলৌকিক ক্রিয়াকর্ম তো হয় সারা বছর এটি আর পর্যটনদের জন্য একটা আকর্ষণীয় ঘাট। আজও এই প্রাচীন শহরে বৃদ্ধ বৃদ্ধাদের মুখে একটা কথা প্রায়শই শোনা যায়, বার্ধক্যের বারাণসী। কাশীতে মৃত্যু হলে তা নাকি আর পুনর্জন্ম হয় না। সেই কারণে কাশীতে মৃত্যুবরণ করতে আসা মানুষজন থাকতে চান মণিকর্ণিকা ঘাটের আশেপাশে। প্রচলিত বিশ্বাস, মণিকর্ণিকা ঘাটে যাকে দাহ করা হয় তার কানে তারক মন্ত্র যেন স্বয়ং তারকেশ্বর মহাদেব জীবনের শেষ কটি দিন কাশী বিশ্বনাথের সান্নিধ্যে কাটানোর আশ্রয়। হাজার হাজার বছর ধরে বারাণসীর এই মণিকা মণিকর্ণিকা ঘাটে চিতার আগুন নেভেনি। পুরাণ অনুসারে সত্যযুগে এই ঘাটেই মৃতদেহ সৎকার করেছিলেন রাজা হরিশ্চন্দ্র। এই ঘাটেই আদি শঙ্করাচার্যকে চণ্ডাল রূপে ছদ্মবেশী শিব দেখা দিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ কথামৃত অনুসারে শ্রীরামকৃষ্ণ তীর্থভ্রমণকালেও এই ঘাট দর্শন করেছিলেন। দশাশ্বমেধ ঘাট, সিন্ধিয়া ঘাটের মাঝেই অবস্থিত এই ঘাটটি মণিকর্ণিকা ঘাট। এরপর আমরা একটা বোটে করে মণিকর্ণিকা ঘাট থেকে আমরা অসি ঘাটের দিকে যাচ্ছি। আর যেতে যেতে মাঝে আমাদের সব বোঝাচ্ছিল কোন ঘাটের কি মাহাত্ম্য। ঘাটগুলির মধ্যে আমরা মণিকর্ণিকা ঘাট থেকে বোটে উঠেছি। আর এদিকে পঞ্চগঙ্গা ঘাট, রাজঘাট, মানমন্দির ঘাট, ডক্টর রাজেন্দ্র প্রসাদ ঘাট, দশাশ্বমেধ ঘাট, দ্বারভাঙা ঘাট, চৌষট্টি ঘাট, কেদার ঘাট, হরিশ্চন্দ্র ঘাট, চেতসিং ঘাট, পাঁচকোট ঘাট, তুলসী ঘাট, অসি ঘাট। এই অসি ঘাটেও গঙ্গা আরতি হয় সকাল সন্ধে দুইবার। আর তুলসী ঘাট বারাণসীর একটি ঘাট, যা রামচরিত মানস লেখার সময় এই তুলসীদাস এখানে বসবাস করতেন বলে এই ঘাটের নাম করা হয়েছে তুলসী ঘাট। আর হরিশ্চন্দ্র ঘাট বারাণসীর প্রাচীনতম ঘাটগুলির মধ্যেও একটি। হরিশ্চন্দ্র ঘাট নামটি পৌরাণিক রাজা রাজা হরিশ্চন্দ্রের নামে, যিনি একসময় সত্য ও দানশীলতার অধ্যবসায়ের জন্য এখানে শ্মশানে কাজ করতেন। বিশ্বাস করা হয় যে দেবতারা তাকে তার সংকল্প, দান এবং সত্যবাদিতার জন্য পুরস্কৃত করেছিলেন এবং তার হারানো সিংহাসন, তার মৃত পুত্রকে তাকে ফিরিয়ে দিয়েছিলেন। হরিশ্চন্দ্র ঘাট দুটি শ্মশান ঘাটের মধ্যে অন্যটি মণিকর্ণিকা ঘাট। আর এরপর আমরা আবার এই বোট বোটে করেই চলে গেলাম মণিকর্ণিকা ঘাটে। মণিকর্ণিকা ঘাটে কিছুক্ষণ থাকার পরে আমরা সেখান থেকে আবার আসবো দশাশ্বমেধ ঘাটে গঙ্গা আরতি দেখতে।
এখন দেয় না, আরতি হয় যখন তখন দেয়, আমি তো জানি।
আজ আমরা অল্প একটু আরতি দেখে এরপর আমরা চলে গেলাম বেনারসি কেনার জন্যে। সেখানে বেনারসি দেখলাম। আজকেই আমরা বেশিরভাগটাই ঘুরে নিয়েছি, বেনারসি দেখতে এসেছি। আজ আমরা বেনারসি দেখলাম, দেখে এরপর আমরা যাচ্ছি আবার হোটেলের দিকেই। আর এই দশাশ্বমেধ ঘাটের গা বরাবর হেঁটে গেলে অনেক খাবারের দোকান আছে, সেই সব খাবারের দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছি। কিছু খাবারও খেলাম, লোকাল খাবার। আর এরপর আমরা পরের দিন আমরা বারাণসীর কিছু আশেপাশে এলাকাগুলো একটু ঘুরে দেখব। সেখানে কিছু দেখার জায়গা আছে, সেই দেখার জায়গাতে এই দুর্গা মঠের এখানেই আবার রসইখানা আছে, এখানে খাবারও খাওয়া যায়। দেখা হয়ে গেলে আমরা পাশে গেলাম গোশালায়, গোশালা দেখতে। গোশালাতে অনেকে বাঁধাকপি কেটে কেটে গামলা করে রেখেছে, যাদের খাওয়ানোর ইচ্ছা তারা খাওয়াতেই পারে এই গোশালায়। আমরাও একটু খাইয়েছিলাম। এই আর একটি মন্দির এখানে বন্ধ হয়ে গেছে, আমরা এখানে ঢুকতে পারলাম না, পরে আসব। গোশালাতে এই যে অনেকে বাঁধাকপি খাইয়েছে গামলা করে, আমিও একটু নিলাম গরু গরু গরুগুলোকে খাওয়াবো বলে।
এরপর যাব আদি দুর্গা মন্দিরের দিকে। আদি দুর্গা মন্দির দেখে নিচ্ছি। এরপর আমরা আরও কয়েকটা মন্দির দেখে নিয়েছি আশেপাশে, মানস মন্দির, তারপরে তুল সংকটমোচন মন্দির, আরও আর একটা মন্দির দেখেছিলাম। দেখার ওখানে সব ফটো তোলা বারণ, তাই ফটো তুলিনি। এরপর আমরা চলে যাচ্ছি রামনগর ফোর্টের দিকে। এই গঙ্গা নদী পেরিয়ে যাচ্ছি। এই ব্রিজটার নাম রামনগর ব্রিজ। রামনগর ব্রিজের ওপর থেকে গেলাম আমরা, রামনগর ফোর্টের দিকে যাব। এরপর একটু খিদে পেয়েছিল, তাই আমরা কিছু লেবু কিনতে এসেছিলাম। আর এখানে এই লেবু কিলো দরে বিক্রি হচ্ছে।
আমরা পাঁচশো গ্রাম লেবু কিনলাম চল্লিশ টাকা দিয়ে, বেশ আটটা মতো লেবু হয়েছিল, ভালোই। সেই লেবুগুলো এবার খেলাম, খেয়ে তারপরে দুর্গর দিকে যাব, রামনগর দুর্গর দিকে। আর এই বারাণসীর রামনগর দুর্গ উত্তরপ্রদেশের বারাণসীতে গঙ্গা নদীর তীরে অবস্থিত একটি দুর্গ। দুর্গটি শহরের অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ এবং সারা বিশ্ব থেকে এখানে পর্যটকরা আসেন। রামনগর দুর্গ ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক ও ঐতিহাসিক ঐতিহ্যের সাক্ষ্য। এই দুর্গটি আঠারো শতকে কাশীর রাজা বলবন্ত সিং নির্মাণ করেছিলেন। রামনগর দুর্গটি মুঘল এবং রাজপুত স্থাপত্যের শৈলীর একটি চমৎকার উদাহরণ। দুর্গটি হলো বেলে পাথর ব্যবহার করে নির্মিত হয়েছিল। আর এই আমরা যাচ্ছি গঙ্গার দিকে। গঙ্গার দিকে ভেতর থেকে এমন একটি সুড়ঙ্গ, গোপন রাস্তা, একদম আমরা গঙ্গার মধ্যে উঠে যাচ্ছি। বেশ রহস্যজনকই রাস্তা আমার কাছে লেগেছে। যেমন ফেলুদা দেখতাম, এই ফেলুদার খানিকটা ফেলুদার সিনেমাগুলোর মতোই এইরকম এই রাস্তাটা ঠিক লাগছিল আমার। সিঁড়িগুলো বেশ উঁচু উঁচু। আর এই যে যেতে যেতেই যে গঙ্গার দিকে ছোট ছোট জানালা মতো করা আছে, ভেন এইখান থেকে খুব হু হু করে হাওয়া আসছে। দুর্গটিতে আমি গঙ্গার দিকে যেতে যেতে বলি, দুর্গটির মধ্যে আমরা অনেক কিছু দেখেছি। এখানে সরস্বতী ভবন জাদুঘর নামে একটি জাদুঘর রয়েছে। সেই জাদুঘরটি দুর্গের দরবারে অবস্থিত। এতে শিল্পকর্ম, চিত্রকর্ম, ভাস্কর্য, একটা বিশাল সংগ্রহশালা রয়েছে। আর জাদুঘরে বেশ কয়েকটি গ্যালারি রয়েছে যা এই অঞ্চলের ইতিহাস এবং সাংস্কৃতিক প্রদর্শন করে। গ্যালারিতে প্রাচীন পাণ্ডুলিপি, দুর্লভ মুদ্রা, অন্যান্য জিনিসপত্রের একটা বিশাল সংগ্রহ রয়েছে। দর্শনার্থী প্রাচীনকালের এই অঞ্চলে বসবাসকারী মানুষের জীবন সম্পর্কে দেখা যায়। এরপর এইখানে এসছি, এখানে একটি মন্দির রয়েছে, দুর্গা মন্দির, সীতা মন্দির, বেদব্যাস মন্দির সহ আরও কয়েকটি বেশ কয়েকটি মন্দির রয়েছে। মন্দিরগুলো বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। মন্দিরটা, এটা হচ্ছে শিব মন্দির ছিল, আর পাশে হচ্ছে হনুমান মন্দির।
এছাড়াও এই জাদুঘরে বিচিত্র বীণা রয়েছে। জাদুঘর নামে একটি ভিনটেজ গাড়ি জাদুঘরও রয়েছে। জাদুঘরে কাশী রাজপরিবারে ব্যবহৃত গাড়ি সহ বিভিন্ন ধরনের ভিনটেজ গাড়ির সংগ্রহশালা রয়েছে। জাদুঘরে বেশ কয়েকটি গ্যালারি রয়েছে যা গাড়িগুলোর ইতিহাস এবং সেগুলি ব্যবহার করা লোকদের চিত্র তুলে ধরে। জাদুঘরে মন্দির ছাড়া দুর্গটিতে কাশী রাজার প্রাসাদ, দরবার হলো এবং সমাধিস্থল সহ আরও কয়েকটি বেশ কয়েকটি স্থাপনা রয়েছে, যা ফটো তোলা নিষিদ্ধ, আমরা ফটো তুলিনি। এরপর এই গঙ্গার দিকে এখান থেকে সবাই চান করতে নামতো। জাদুঘর আর মন্দির ছাড়াও দুর্গটিতে কাশীর রাজার প্রাসাদ, প্রাসাদটি মুঘল ও রাজপুত স্থাপত্য শৈলীর একটি চমৎকার উদাহরণ। এতে বেশ কয়েকটি কক্ষ রয়েছে যা জটিল খোদাই এবং চিত্রকর্ম দিয়ে সজ্জিত। দরবার হলো একটি বৃহৎ হল যা সরকারি অনুষ্ঠান অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হতো। সমাধিস্থল একটি বৃহৎ কাঠামো যেখানে কাশীর রাজপরিবারের সমাধি রয়েছে। এরপর আমরা এখানে এরপর দেখতে গেছিলাম এটা বারাণসীর ইউনিভার্সিটি এলাকা। এখানে আছে বিড়লা মন্দির। বিড়লা মন্দিরে যাওয়ার আগে এখানে আমরা একটু সিঙ্গারা সামোসা চাট খেলাম। সামোসা সামোসা চাট খেয়ে আমরা বেরিয়ে এলাম রাম বিড়লা মন্দিরের দিকে। বারাণসীর হিন্দু হিন্দু ইউনিভার্সিটির যে বিড়লা মন্দির পরিদর্শন একটি সমৃদ্ধ অভিজ্ঞতা। বিড়লা মন্দির ঐতিহ্যবাহী ও আধুনিকতা স্থাপত্যের মিশ্রণের এক উজ্জ্বল উদাহরণ। এটি এমন একটি স্থান যেখানে কেবল উপাসকদের ভক্তিই নয়, বরং হিন্দু ধর্মের সাংস্কৃতিক ঐতিহ্য এবং সমৃদ্ধ ঐতিহ্য প্রত্যক্ষ করা যায়। এরপর আমরা চলে আসি দশাশ্বমেধ ঘাটে। দশাশ্বমেধ ঘাটে এসে বসে থাকি বেশ কিছুক্ষণ। সন্ধ্যা আরতি দেখব। আগের দিন তো অল্প একটু আরতি দেখেছি, কেননা মণিকর্ণিকা ঘাট থেকে আমরা হেঁটে হেঁটে এদিকে আসছি, এসে আস্তে আস্তে প্রায় শুরুর থেকে আমরা আরতিটা দেখতে পারিনি। তাই আমরা এবারে আজকে ইচ্ছা আছে পুরো প্রথম থেকে শেষ অবধি আমরা আরতি দেখব।
এটা হচ্ছে তার পরের দিন। তার পরের দিন আমরা আবার এই দশাশ্বমেধ ঘাটেই এসছিলাম দুপুরবেলা। তখন একটা দেড়টা নাগাদ হবে, দেড়টা দুটো নাগাদ। তখন থেকে এই ঘাট পরিষ্কার করা হচ্ছে, ধুয়ে দেওয়া হচ্ছে, চেয়ার পেতে দেওয়া হয়েছে। এখন থেকেই সবাই অপেক্ষা করবে সেই সন্ধ্যার আরতি দেখার জন্যে। এখন বাজে দেড়টা। এখন থেকেই চেয়ার পেতে দেওয়া হয়েছে। যাদের এই চেয়ারগুলোয় বসে বসে অপেক্ষা করবে সেই সন্ধ্যা ছটার সময় আরতি আরম্ভ হবে, সেই আরতি দেখার জন্য। আর নয়তো প্রচুর ভিড় হয়ে যায়। আর এই পাশে হোটেল আছে, এই হোটেলেও বারান্দাতে চেয়ার পেতে দেয়, ভাড়া ভাড়া দেয়। তাই ওই ভাড়া নিয়েও অনেকে দেখে। আমরাও দেখেছিলাম চেয়ার ভাড়া নিয়ে আগের দিন আরতি, পুরো আরতিটা দেখেছি, উপভোগ করেছি। এরপর আমরা এই ছাতা নিয়েছি, রোদ্দুর, দুপুর দেড়টা দুটো বাজে, মানে প্রচণ্ড রোদ্দুর, চেয়ারেই বসেছিলাম, গঙ্গার হাওয়া, আর এই গঙ্গা আরতি হবে, সাজানো গোছানো হচ্ছে, এইসব আমরা দেখছিলাম নিজেরা বসে। আর এই গঙ্গার সামনে বসে আছি, খুবই ভালো লাগছে। প্রায় আড়াই দু আড়াই ঘন্টা আমরা এই চেয়ারে বসে থাকার পরে হাওয়া দিচ্ছে, একটু ঘন মেঘও আছে, কিন্তু রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর। আর জলটা পুরো পরিষ্কার জল। এখানে গঙ্গার ঘাটও খুব পরিষ্কার। গঙ্গার ঘাট একদম ধুয়ে মুছা ধোয়া হচ্ছে, ধুয়ে দিচ্ছে যাতে সন্ধ্যার আরতি সবাই সুন্দরভাবে বসে দেখতে পারে। আর এই চৌকি পাতা হচ্ছে, সাজানো গোছানো হচ্ছে, দেখা হয়ে গেছে। আমরা চলে এসেছি ওখান থেকে, কেননা আরতি দেখবো না, আমরা আজ ফিরবো বাড়ির দিকে। আর আস্তে আস্তে আমরা এইসব খাবার একটু খেয়ে নিলাম। রাবড়ি খেলাম, ওখানকার রাবড়ি বিখ্যাত, কেশর রাবড়ি, কেশর ঘোল। আর মন্দির এই গঙ্গার ঘাটের দুধারে অঘোরী বাবারা বসে আছে, অঘোরী বাবারা যে পুজো অর্চনা করছে, হ্যাঁ সেইটা দেখলাম আমরা, তাদেরকে প্রণাম জানালাম। এরপর আমরা চলে এসেছি বাসে আসবো বলে এখানকার টোল প্লাজায়। টোল প্লাজায় এসে আমরা অপেক্ষা করছি, কেন আজও ট্রেনের টিকিট কনফার্ম হয়নি, তাই বাসেই আসতে হবে অগত্যা। বাসের টিকিট কাটা হয়েছিল, বাস ছিল রাত্রির আটটায়। এসে টোল প্লাজায় আমরা অপেক্ষা করছি। এরপর বাস এসে গেছে, বাসে উঠে গেছি, বাস থেকে আমাদেরও খাবার দিয়েছে। এরপর বাড়ির দিকে শেষ। আর আমাদের এই ঘোরা হলো বেনারস তীর্থস্থান, খুব ভালো ঘুরেছি, খুব ভালোভাবে দেখেছি বাবাকে। আমরা যে কদিন ছিলাম তিন দিন বাবাকে খুব ভালোভাবে দেখেছি, অন্নপূর্ণা মাকেও দেখেছি, গঙ্গাও আরতিও দেখেছি।